মক্কায় সর্বপ্রথম উচ্চস্বরে কোরআন তিলাওয়াত করেন কোন সাহাবী? ক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, খ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন, গ উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আন, ঘ বিলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু আন।
আলহামদুলিল্লাহ। উত্তর হবে খ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন।
জি, ইনশাআল্লাহ।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক খ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন তিনি সর্বপ্রথম উচ্চ আওয়াজে কোরআন কারীমের তিলাওয়াত করেছিলেন।